আদম আলাইহিসসালাম বিশ্ব ইতিহাসে প্রথম মানুষ ও প্রথম নবী হিসাবে আল্লাহ পাক আদম আলাইহিসসালামকে নিজ দুহাত দ্বারা সরাসরি সৃষ্টি করেন। মাটির সকল উপাদানের সার নির্যাস একত্রিত করে আঠালো পোড়া মাটির ন্যায় শুষ্ক মাটির তৈরি সুন্দরতম অবয়বে রূহ ফুঁকে দিয়ে আল্লাহ আদমকে সৃষ্টি করেছেন। অতঃপর আদমের পাঁজর থেকে তার স্ত্রী হাওয়াকে সৃষ্টি করেন। আর এ কারণেই স্ত্রী জাতি স্বভাবগতভাবেই পুরুষ জাতির অনুগামী ও পরস্পরের প্রতি আকৃষ্ট। অতঃপর স্বামী স্ত্রীর মাধ্যমে যুগ যুগ ধরে একই নিয়মে মানব বংশ বৃদ্ধি ধারণ অব্যাহত রয়েছে। কুরআনের বর্ণনা অনুযায়ী প্রথম দিন থেকেই মানুষ পূর্ণ চেতনা জ্ঞানসম্পন্ন সভ্য মানুষ হিসেবেই যাত্রা আরম্ভ করেছে। আদমের পর থেকে এ পর্যন্ত যে পঁচিশ জন নবী আল্লাহ কোরআনে যাদের নাম ঘোষণা করেছেন তাদের নামগুলো হলো আদম আলাইহিসসালাম, নূহ আলাইহিসসালাম, ইদ্রিস আলাইহিসসালাম, হুদ আলাইহিসসালাম, সালেহ আলাইহিসসালাম, ইব্রাহিম আলাইহিসসালাম, লুত আলাইহিসসালাম, ইসমাইল আলাইহিসসালাম, ইসহাক আলাইহিসসালাম, ইয়াকুব আলাইহিসসালাম, ইউসুফ আলাইহিসসালাম, আইয়ুব আলাইহিসসালাম, শুয়াইব আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, হারুন আলাইহিসসালাম, ইউনুস আলাইহিসসালাম, দাউদ আলাইহিসসালাম, সুলাইমান আলাইহিসসালাম, ইলিয়াস আলাইহিসসালাম, আলিয়াস আলাইহিসসালাম, জুলকিফল আলাইহিসসালাম, জাকারিয়া আলাইহিসসালাম, ইয়াহিয়া আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এদের মধ্যে ইব্রাহিম পূর্ব সকল নবী আদম নূহ বংশের এবং ইব্রাহিম পরবর্তী সকল নবী ও রাসূল ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর। আমরা এখন আদম আলাইহিস সালামকে নিয়ে আলোচনা করব। প্রথম মানুষ আদি পিতা আদম আলাইহিস সালামকে আল্লাহ সর্ববিষয়ে জ্ঞান দান ও যোগ্যতা দান করেন এবং বিশ্বের আল্লাহ খেলাফত পরিচালনার মর্যাদা অভিষিত করেন। সাথে সাথে সকল সৃষ্ট বস্তুকে করে দেন মানুষের অনুগত ও সব কিছুর উপরে দেন মানুষের শ্রেষ্ঠত্ব। আর সে কারণে জিন ফেরেশতা সবাই মানুষকে মর্যাদার প্রতি সম্মান প্রদর্শনের জন্য আদমকে সিজদা করার আদেশ দেন। সবাই সে নির্দেশ মেনে নিয়েছিল, কিন্তু ইবলিস অহংকারের বশে সে নির্দেশ অমান্য করায় চিরকালের জন্য অভিশপ্ত হয়ে যায়। অথচ সে ছিল বড় আলেম ও ইবাদত গুজার, কারণ সে জিন জাতি হওয়া সত্ত্বেও সে ফেরেশতাদের সঙ্গে বসবাস করার অনুমতি পেয়েছিল ও তাদের নেতা হয়েছিল। কিন্তু আদম আলাইহিস সালামের উচ্চ মর্যাদা দেখে সে ঈর্ষাকাতর হয়ে পড়ে। ফলে অহংকারের বশে আদমকে সিজদা না করায় এবং আল্লাহর ভীতু না থাকায় সে আল্লাহর গজবে পতিত হয়। এজন্য জনৈক আরবি কবি বলেন, যদি তাকওয়াবিহীন ইসলামে কোনো মর্যাদা থাকতো তবে ইবলিস আল্লাহর সৃষ্টিকুলের সেরা বলে গণ্য হতো। শয়তানের সৃষ্টি হয়েছিল মানুষের জন্য পরীক্ষাস্বরূপ। ইবলিসকে আল্লাহ মানুষের জন্য পরীক্ষাস্বরূপ সৃষ্টি করেন এবং কিয়ামত পর্যন্ত তার হায়াত দীর্ঘ করে দেন। মানুষকে আল্লাহ পথ থেকে বিচ্যুত করার জন্য ও তাকে ধোঁকা দেওয়াই শয়তানের একমাত্র কাজ। সে কারণে মানুষকে সে বলে যে কুফরি করো, কিন্তু যখন সে কুফরি করে তখন শয়তান বলে, আমি তোমাকে তোমাকে কুফরি করতে বলেছি, কিন্তু আমি এ থেকে মুক্ত, আমি প্রভুর আল্লাহকে ভয় করি। অন্যদিকে যুগে যুগে নবী রাসূল ও কিতাব পাঠিয়ে আল্লাহ মানুষকে সভ্য ও সত্য পথ প্রদর্শনের ব্যবস্থা করেছেন এবং অব্যাহত রেখেছেন। আদম থেকে শুরু করে শেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর দুনিয়াতে এসেছেন এবং বর্তমানে সর্বশেষ ঐশী গ্রন্থ পবিত্র কুরআন ধারক বাহক। ওলামায়ে কেরাম শেষ নবীর ওসিয়া হিসাবে আল্লাহর প্রেরিত ওহির বিধান সমূহ বিশ্বব্যাপী পৌঁছে দেবার দায়িত্ব পালন করে যাচ্ছেন। পৃথিবীর চূড়ান্ত ধ্বংস তথা কিয়ামতের অব্যাহতি কাল পর্যন্ত পূর্ব পর্যন্ত এই নিয়মেই জারি থাকবে। শেষ নবীর ভবিষ্যৎবাণী অনুযায়ী পৃথিবীর এমন কোনো বস্তি ও ঝুপড়ি ঘরও থাকবে না যেখানে আল্লাহ ইসলামের বাণী পৌঁছে দেবেন না। এত সত্ত্বেও অবশেষে পৃথিবী থেকে যখন আল্লাহ বলার মতো কোনো লোক থাকবে না, অর্থাৎ প্রকৃত তাওহীদের অনুসরণ কোনো মুমিন বাকি থাকবে না, তখন আল্লাহর হুকুমে প্রলয় ঘটিয়ে আসবে এবং কিয়ামত সংঘটিত হবে। মানুষের দেহগুলি ও সব মৃত্যুর পরে মাটিতে মিশে যাবে, কিন্তু রুহগুলি স্ব স্ব ভালো বা মন্দ আমল অনুযায়ী ইনলিন অথবা সিজ্জিনে অবস্থান করবে, যা কিয়ামতের পরই আল্লাহর হুকুমে স্ব স্ব দেহ পুনরায় প্রবেশ করবে এবং চূড়ান্ত হিসাব নিকাশের জন্য সকল মানুষ সশরীরে সৃষ্টিকর্তা আল্লাহর দরবারে নিত হবে। মানুষের ঠিকানা হলো তিনটি: দারুদ দুনিয়া, অর্থাৎ যেখানে আমরা এত বছর বাস করছি, দারুল বরখব, অর্থাৎ মানুষ পরের কবরের জগৎ, তৃতীয় দারুল কাবার, অর্থাৎ কেয়ামতের দিন শেষ বিচার হবে এবং সে জান্নাত বা জাহান্নামের চিরস্থায়ী ঠিকানা। অতএব পৃথিবী হলো মানুষের জন্য সাময়িক পরীক্ষাগার মাত্র। জান্নাত থেকে নেমে আসা মানুষ এই পরীক্ষার স্থলে পরীক্ষা শেষে সুন্দর ফল লাভের পুনরায় জান্নাতে ফিরে যাবে, অথবা ব্যর্থ কাম হলে জাহান্নামে নিক্ষিপ্ত হবে। অতঃপর সেখানে হবে তাদের সর্বশেষ যাত্রা বিরতি এবং সেটাই হবে তাদের চূড়ান্ত ও স্থায়ী ঠিকানা। আল্লাহ বলেন, মাটি থেকে আমরা তোমাদের সৃষ্টি করেছি, ওই মাটিতেই তোমাদের ফিরিয়ে নেব, অতঃপর ওই মাটি থেকেই আমরা তোমাকে পুনরায় আবার বের করে আনব। অতঃপর বিচার শেষ করে কাফেরদের হাঁকিয়ে নেব নেওয়া হবে এবং জাহান্নামের দিকে মুত্তাকিদের নেওয়া হবে জান্নাতে। এভাবে সেদিন জালেম তার প্রাপ্য শাস্তি ভোগ করবে এবং জুলুম মুজলুম তার যথাযথ প্রতিদান পেয়ে ধন্য হবে। সেদিন কারো প্রতি কোনোরূপ অবিচার করা হবে না। উল্লেখ্য যে হজরত আদম আলাইহিস সালাম সম্পর্কে পবিত্র কুরআনে দশটি সূরায় পঞ্চাশটি আয়াতে বর্ণিত হয়েছে। একত্রে আদম সৃষ্টির ঘটনা কুরআনে যেভাবে বর্ণিত হয়েছে তার আলোকে আদম আলাইহিস সালামের সৃষ্টির কাহিনী। আল্লাহ একদা ফেরেশতাকে ডেকে বললেন, আমি পৃথিবীতে খলিফা অর্থাৎ প্রতিনিধি সৃষ্টি করতে চাই, বলো এ বিষয়ে তোমাদের বক্তব্য কি? তারা তারা সম্ভবত ইতিপূর্বে সৃষ্ট জিন জাতির তিক্ত অভিজ্ঞতার আলোকে বলল, হে আল্লাহ, আপনি কি পৃথিবীতে এমন কাউকে আবাদ করতে চান যারা গিয়ে সেখানে ফাসাদ সৃষ্টি করবে ও রক্তপাত ঘটাবে, অথচ আমরা সর্বদা আপনার হুকুম পালনে এবং আপনার গুণা গুণাগুণ ও পবিত্রতা বর্ণনায় রত আছি। এখানে ফেরেশতাদের উক্ত বক্তব্য আপনি আপত্তির জন্য ছিল না, বরং জানার জন্য ছিল যা আল্লাহ বললেন, আমি যা জানি তোমরা তা জানো না। অর্থাৎ আল্লাহ চান এ পৃথিবীতে এমন একটি সৃষ্টি আবাদ করতে যারা হবে জ্ঞান ও ইচ্ছাশক্তি সম্পন্ন এবং নিজস্ব বিচার বুদ্ধি ও চিন্তা গবেষণা সহকারে স্বেচ্ছায় সজ্ঞানে আল্লাহর বিধানের সমূহে অনুগত করবে ও তার ইবাদত করবে, ফেরেশতাদের মতো কেবল হুকুমের তামিলকারী জাতি নয়। এখানে খলিফা বা প্রতিনিধি বলে জিনদের পরবর্তী প্রতিনিধি হিসেবে বনু আদমকে বোঝানো হয়েছে, যারা পৃথিবীতে একে অপরের প্রতিনিধি হবে। অথবা এর দ্বারা আদম ও পরবর্তী ন্যায়নিষ্ঠ শাসকদেরকে বোঝানো হয়েছে যারা জনগণের মধ্যে আল্লাহর অনুগত ও ইনসাফপূর্ণ শাসক প্রতিষ্ঠার মাধ্যমে আল্লাহর প্রতিনিধিত্ব করবে। কোনো ফাসাদ সৃষ্টিকারী ও অন্যায় রক্তপাতকারী রক্তপাতকারী ব্যক্তিরা আল্লাহর প্রতিনিধি নয়। তবে প্রথম ব্যাখ্যাই অগণত্য, যা ফেরেশতাদের জবাবে প্রতীয়মান হয় যে এমন প্রতিনিধি আপনি সৃষ্টি করেন যারা পূর্ববর্তী জিন জাতির মতো
পৃথিবীতে গিয়ে ফাসাদ ও রক্তপাত ঘটাবে। বস্তুত জিন জাতির উপরে কিয়াস করেই তারা এরূপ কথা বলতে থাকতে পারে। অতঃপর আল্লাহ আদমকে সব কিছুর নাম শিখিয়ে দিলেন। সব কিছুর নাম বলতে পৃথিবীতে পৃথিবীতে আদম সব কিছুর নাম শিক্ষা দিলেন। সব কিছুর নাম বলতে পৃথিবীতে সূচনা থেকে লয় পর্যন্ত ছোট বড় সকল সৃষ্টিবস্তুর ইলম ও তা ব্যবহারের যোগ্যতা তাকে দিয়ে দেওয়া হলো, যা দিয়ে সৃষ্টির বস্তু সমূহকে আদম ও বনু আদম নিজেদের অনুগত করতে পারে এবং তা থেকে ফায়দা হাসিল করতে পারে। যদিও আল্লাহ অসীম জ্ঞান জ্ঞানীরাশির সাথে মানব জাতির মানব জাতির সমৃদ্ধ জ্ঞানের তুলনা মহাসাগরের অথৈ জলরাশির বুক থেকে পাখির চোখে মারা এক ফোঁটা পানির সামান্য সমতুল্য মাত্র। বলা চলে যে আদমকে দেওয়া সেই যোগ্যতা ও জ্ঞান ভাণ্ডার যুগে যুগে তার জ্ঞানী ও বিজ্ঞানী সন্তানদের মাধ্যমে বিতরিত হচ্ছে ও ও তার দ্বারা জগৎ সংসার উপকৃত হচ্ছে। আদমকে সব কিছুর নাম শিক্ষা দেওয়ার পর শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য আল্লাহ ফেরেশতাদের সম্মুখে পেশ করলেন। কুরআনে কেবল ফেরেশতাদের কথা উল্লেখিত হলেও সেখানে জিনদের সর্দার ইবলিস উপস্থিত ছিল। অর্থাৎ আল্লাহ চেয়েছিলেন জিন ও ফেরেশতা উভয় সম্প্রদায়ের উপরে আদমের শ্রেষ্ঠত্ব প্রমাণ হোক, এবং বাস্তবে সেটাই হলো। তবে যেহেতু ফেরেশতাগণ জিনদের চেয়ে শ্রেষ্ঠ ও উচ্চ মর্যাদা সম্পন্ন, সেজন্য কেবল তাদের নাম নেওয়া হয়েছে। আর দুনিয়াতে জিনদের ইতিপূর্বেই উৎপাত ও অনাচার সম্বন্ধে ফেরেশতারা আগে থেকেই অতিবাহিত ছিল, সে কারণে তারা মানুষ সম্বন্ধে একই ধারণা পোষণ করেছিল এবং প্রশ্নের জবাবে নেতিবাচক উত্তর দিয়েছিল। উল্লেখ্য, আল্লাহ জিন জাতিকে আগে সৃষ্টি করেন এবং গণগণে আগুন থেকে তারা আগুন থেকে কিন্তু তারা অবাধ্যতার চূড়ান্ত করেন। আদমকে ফেরেশতাদের সম্মুখে পেশ করার পর আল্লাহ ফেরেশতাদেরকে ওইসব বস্তুর নাম জিজ্ঞাসা করলেন, কিন্তু সঙ্গত সঙ্গত কারণেই তারা তা বলতে পারল না। তখন আল্লাহ আদমকে নির্দেশ দিলেন এবং তিনি সব কিছুর নাম বলে দিলেন। ফলে ফেরেশতারা অকপটে তাদের পরাজয় মেনে নিল এবং আল্লাহ মহত্ব ও পবিত্রতা ঘোষণা করল, বলল, হে আল্লাহ, আপনি আমাদের যতটুকু শিক্ষা দিয়েছেন তার বাইরে আমাদের কোনো জ্ঞান নেই, নিশ্চয়ই আপনি সর্বজ্ঞ ও দূরদৃষ্টিময়। অতঃপর আল্লাহ তাদের সব সবাইকে আদমের সম্মুখে সম্মানের সিজদা করতে বললেন। সবাই সিজদা করলো ইবলিস ব্যতীত। সে অস্বীকার করলো ও অহংকার অহংকার হয়ে পড়ল এবং প্রত্যাখ্যান করলো, ফলে সে কাফিরদের অন্তর্ভুক্ত হলো। ইবলিস ওই সময় নিজের পক্ষে যুক্তি পেশ করে বলল, আমি ওর চাইতে উত্তম, কেননা আপনি আমাকে আগুন দ্বারা সৃষ্টি করেছেন আর ওকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে। আল্লাহ বললেন, তুই বের হয়ে যা, তুই অভিশপ্ত, তোর উপরে আমার অভিশাপ রইল পুনরুত্থান দিবস পর্যন্ত।